Hello friends, good morning. Dibrugarh Assam থেকে আমি চন্দন মজুমদার বলছি। দেবশিল্পী বিশ্বকর্মা, দেবতাদের যা কাজ তিনিই করেন। পৌরাণিকে অনেক গল্প আছে। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বিশ্বকর্মাই বানিয়েছিলেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের মূর্তিও বিশ্বকর্মা দেবী বানিয়েছিলেন। এছাড়া আরও অনেক গল্প রয়েছে, যেগুলো আপনারা সবাই জানেন। আগামীকাল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর প্রাক্কালে দোকান বসেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে সমস্ত দোকানগুলো, যেগুলোতে যন্ত্রপাতি দিয়ে কাজ করা হয়। বিশ্বকর্মা পূজা আৰু বিশ্বকৰ্মা পূজাৰ দোকান দিছা। অ, তোমাৰ নামটোৱে সোধা নহ'ল।
মোৰ নাম চামাদ হুছেইন।
অঁ, ঠিক আছে। বিক্ৰী কেনেকুৱা হৈছে?
ভালে আছে।
ভালে আছে বিক্ৰী। বস্তুৰ দামবিলাক অলপ কোৱা না। এই মালাবিলাক কেনেকৈ?
এইটো আপোনাৰ 30, এইটো 50, এইটো 100, এইটো 120, এইটো 150, এইটো 120। চাই চাই দামটো আছে।
অঁ, চাই চাই দামবিলাক আছে। আৰু ডাঙৰ মালাবিলাক? ডাঙৰ মালাবিলাক কেনেকৈ দিছা?
ডাঙৰ মালাটো আপোনাৰ চাই চাই আছে, 90 টকা আছে, 100, 150 টকা আছে। মানে চাই চাই দাম।
আৰু ফটোবিলাক?
ফটো আপোনাৰ টকাৰ পৰা 50 টকালৈকে।
এইটো ফটো? অঁ, ঠিক আছে, thank you.
দাদাৰ নামটো কি আছিলে?
ৰাজেশ পাটোৱা।
ৰাজেশ পাটোৱা ন? অঁ, বিশ্বকৰ্মা পূজাৰ কাৰণে আপুনি সজাইছে দোকানটো, মালা চালা আছে, ফটো আছে। বিক্ৰী কেনেকুৱা হৈছে?
বিক্ৰী এতিয়াতো নাই।
এতিয়া নাই।
গধূলি হ'ব।
অঁ, গধূলি হ'ব, অঁ।
দিনটো কাইলৈ বিক্ৰী নহয়।
কাইলৈ পূজা।
বিক্ৰী হ'ব।
অঁ, কাইলৈ মানে কাইলৈতো ৰাতিপুৱাৰ পৰা পূজা, পূজা আৰম্ভ হ'বই।
ৰাতিপুৱা পূজা।
হয়। অঁ, গধূলিৰ পৰা বিক্ৰী আৰম্ভ হ'ব আৰু।
গধূলিৰ পৰা।
অঁ, ঠিক আছে। এইটো জেগাটো কি নালিয়াপুল বুলি কয়?
নাই, গেৰেমবাজাৰ জোনমণি ৰোড।
গেৰেমবাজাৰ জোনমণি ৰোড ন? অঁ, ঠিক আছে। এইটোৱে আপোনাৰ আটাইতকৈ ডাঙৰ দোকান?
এই নাই, আৰু আছে।
আৰু?
টাউনত দোকান আছে।
অঁ, ডাঙৰ দোকান এইফালে আৰু নাই?
নাই, এইফালে নাই, টাউনত আছে।
অঁ, দোকান। টাউনতো আছে।
সৰু সুৰা দোকান আছে।
অঁ, ইয়াত সৰু সুৰা আছে। অঁ, অঁ, অঁ। ঠিক আছে, thank you. ছোট ছোট দোকান অনেক বসেছে বিশ্বকর্মা পূজার জন্যে, মালা, ফটো। জিজ্ঞেস করে নেব কার কী দাম। আপোনাৰ নামটো কি আছিলে?
মোৰ নাম?
হ্যাঁ?
মোৰ নাম সুনীল।
সুনীল কি?
সুনীল কানু।
অঁ, হেৰি, এই বস্তু মালাবিলাক কিমান দাম এইটো?
কোনটো?
এইটো মালাটো?
20 টকা।
20 টকা। অঁ, আৰু ডাঙৰ মালাবিলাক?
20 টকা, 30 টকা। 20 টকা।
অঁ, কমে আছে। হা? আৰু এই ফটোবিলাক, ফটো? আৰু সৰু সৰু ফটোবিলাক?
20 টকা।
20 টকা ন? আৰু এইবিলাক ডাঙৰ মালা?
এইবিলাক?
হা?
120।
120 ন? অঁ, এইবিলাক অলপ কষ্টলি হয়। ঠিক আছে, thank you.
বিক্রি হচ্ছে ধীর গতিতে, বিকেল থেকেই বিক্রি শুরু হবে জোর কদমে। আগামীকাল পুজো, সবাই বিকেল থেকেই জিনিস কিনতে শুরু করবে। তোমাৰ নামটো কি আছিলে?
ৰঞ্জিতা।
ৰঞ্জিতা কি?
চাহু।
চাহু ন? অঁ, তোমালোকৰ এনে পূজাৰ দোকানে?
পূজাৰ দোকান আৰু কাপোৰৰ দোকান আছে।
কাপোৰৰ দোকান আছে। ইয়াত বিশ্বকৰ্মা পূজাৰ কাৰণে স্পেচিয়েলি দিছা ন?
বিশ্বকৰ্মা পূজাৰ কাৰণে খোলা আছে আৰু ৰেগুলাৰ দোকান আমাৰ বেবীৰ বস্তু পোৱা যায়, কাপোৰ পোৱা যায়, এইবিলাক বস্তু পোৱা যায়।
অঁ, ঠিক আছে। বিক্ৰী কেনেকুৱা হৈ আছে?
এতিয়াতো জাষ্ট ষ্টাৰ্ট হৈছে আৰু।
ষ্টাৰ্ট হৈছে, গধূলিৰ পৰা হ'ব। অঁ, ঠিক আছে, thank you. Dibrugarh বড় বাজারে চলে এসেছি। এখানেও পুজোর ব্যস্ততা, এখানে তো আরও ব্যস্ততা বেশি, এখানে লোকজন বেশি। নালিয়াপুলের ওদিকটায় লোকজন একটু কম। आपका शुभ नाम? शिल्पा साहू ना? आपका तो ऐसे किताब का दुकान है, सामने में पूजा का सामान भी रखते हैं। तो कैसा बिक्री कैसा हो रहा है अभी?
ठीक ठाक हो रहा है।
ठीक हो रहा है। अच्छा, कल में होगा पूजा, आज में थोड़ा ढीला होगा शाम से ना? आपका बात हम ही बोल लेते हैं। <laughs> अच्छा, ये फर्स्ट टाइम है क्या? पहले ये पूजा का सामान रखते थे क्या?
पहले, हाँ।
हाँ, पहले भी रखते थे। अच्छा, तो ये पूजा के लिए स्पेशल ना हरदम रखते हैं पूजा का सामान?
पूजा के लिए सिर्फ।
पूजा के लिए स्पेशली ये माला उला, फोटो वगैरह ये सब रखे हुए हैं ना? ठीक है, thank you.
হ্যাঁ।
বাজার ভালো না। অত ভালো বাজার না।
বাজার ভালো না?
ভালো না।
আচ্ছা, বিকাল থেকে তো ভালো হইব না?
বিকালে ভালো হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো হইতে পারে মানে এখনো তো সময় আছে অনেক।
আশা করি যে বাজার ভালো হবে।
আচ্ছা।
গিয়ে ভালো লাগবো, বহুত টাকার মাল উঠাইছি।
আচ্ছা, আচ্ছা। আর নাম কি তোমার?
নাম আমার কুটু।
আচ্ছা, কুটু কি? টাইটেল? টাইটেল কি?
মকবুল হুসেন।
মকবুল হোসেন, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বাজাৰ কেনেকে আছে?
বাজার বেয়া।
ঠিক আছে, thank you. নাম কি তোমার? তোমার নাম কি?
নাম টিকু রয়।
টিকু রয়। আচ্ছা, সকালে দোকান দিচ্ছ নাকি আজকে দোকান দিচ্ছ?
না, কালকে।
গতকালকে। আচ্ছা।
মালা, মালা কেনেকা? মালা এইটো 80 টকা, এইটো 30 টকা, এইটো 30। এইটো? 30 টকা। 30 টকা নহ'ব? কেনে ল'বা?
ঐ, এইটো কাপোৰৰ আছে, ডাঙৰ আছে নাই?
এইটো? এটা সৰু ল'ম। হা? এইটো যোৱা।
অ, কিমানকে?
এইটো 80 টকা।
কম বিক্রি?
বিক্রি মোটামুটি আছে।
মোটামুটি আছে।
আমার খাস বাজার নাই।
হ্যাঁ, হ্যাঁ।
লকডাউনের নিচে বাজার নাই।
এখন তো শুরু।
শুরু না, দিনে বাজার চলে, রাতে কম চলে।
রাত্রে কম হয়। হ্যাঁ। আর কালকের দিনটা তো আসছে।
কালকের দিন হাফ বেলা, 10টা লৈকে।
হাফ বেলা। আচ্ছা, ঠিক আছে, thank you.
Welcome.
গৌতম দা, গৌতম মজুমদার, একসময় এলআইসিতে কাজ করতেন, খুব ভালো কর্মী ছিলেন, সুনাম ছিল। আজ বিশ্বকর্মা পূজার বাজার করতে বেরিয়েছেন। পুজো তেমন কিছু নয়, খুব বড় করে পুজো হয় না বাড়িতে?
খুব বড় করে হয় না।
বড় করে হয় না, সাদামাটা।
সাদামাটা।
কিন্তু ওই স্কুটার, বাইক, গাড়ি আছে না? গাড়ি, এগুলোর পূজা করতে হয়।
এগুলো করতে হয়।
করতে হয়। কি কি বাজার করলেন?
কি কি বাজার করলাম? হ্যাঁ। বিভিন্ন ধরনের ফল, বেলপাতা, হ্যাঁ। ফুল, এইসবই, যেগুলো প্রয়োজন সেগুলোই করলাম।
হ্যাঁ। আচ্ছা।
তোমার সাথে দেখা হয়ে ভালোই লাগলো।
আর কি বাকি আছে? এখন বাকি আছে কিছু?
এখন বাকি আছে, মিষ্টির আইটেমটা বাকি আছে, সেটা ভাবছি বিকেলবেলা করবো।
বিকেলবেলা, না হলে নষ্ট হয়ে যেতে পারে, প্রচণ্ড গরম।
হ্যাঁ, হ্যাঁ। এই জন্যই। আর বিকেল বা কালকে সকালে একসঙ্গে করে নেবো।
হ্যাঁ, হ্যাঁ, সকালে করলেই সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
হ্যাঁ, কারণ কি মিষ্টি তো, এত প্রচণ্ড গরমে খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ঠিক আছে গৌতম দা, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দেখা হয়ে ভালো লাগলো। ঠিক আছে।
ডিব্রুগড় রেলওয়ে গেটের সামনে সুন্দর দোকান। এখানে আমরা অনেক কিছু পেয়ে যাই, বেলপাতা, ফুল থেকে শুরু করে দূর্বা, সমস্ত কিছুই পেয়ে যাই। এটা আমাদের অনেক সুবিধা হয়েছে। আর দামও খুব বেশি নয়, খুব সঠিক দামেই ওনারা বিক্রি করেন। দোকানের যে মালিক, তার ছেলে এখন ওই ব্যবসা সামলাচ্ছে, বাবাও থাকে। তোমার নামটা কি ছিল যেন?
রোহন ঘোষ।
রোহন ঘোষ না? কতদিন হয়েছে দোকানটা?
আমাদের 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে না? কি নাম ছিল দোকানটা?
জয়রাম flower point.
Jayram flower point না? ঠিক আছে। এখানে কি কি দুব্বা থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়?
দুব্বা, তুলসী পাতা, বেলপাতা, ফুল,
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা এখানকার মানুষের খুব সুবিধে হয়েছে, কারণ বেলপাতা, ফুল, দুব্বা এগুলোর খুব প্রবলেম, এগুলো জোগাড় করতে খুব অসুবিধা হয়ে যায়। একটু পয়সা দিলে, খুব বেশি পয়সা না, 10 টাকা 20 টাকা এরকমই। আর এটাতে খুব সুবিধে হয়েছে। ফুলের মালাও রয়েছে অনেক। ফুলের মালাগুলো কত করে?
50 আছে, 60 আছে, 40 আছে।
আচ্ছা, আচ্ছা। 40 কোনটা?
লালটা 40।
লালটা 40, আচ্ছা। আর ইয়ে হলুদটা?
হলুদটা 50।
হলুদটা 50 না? ঠিক আছে। পূজায় কীরকম বিক্রি?
ঠিক আছে।
ঠিক আছে না? মোটামুটি ঠিক আছে। আরও তো বাকি আছে এখন, আর বিকেলটা আছে, আগামীকাল সকালবেলার দিকটা হবে খুব। হ্যাঁ, ঠিক আছে, thank you. পুজোর জন্যে ফল, মূল, বেলপাতা, দুর্বা সমস্ত কিছুই পাওয়া যায় এখানে শান্তিপাড়া রেলওয়ে গেটের সামনে। কোনো কিছু অসুবিধে নেই, আপনারা এখান থেকে বাজার করতে পারবেন। সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন পুজোর।
মূর্তিটা কত, বড়টা?
এটার দাম আছে এমনি তো 3000 টাকা।
আচ্ছা।
মানে একটু কম হয়ে যায় দাম।
আচ্ছা, আচ্ছা, বড়টা 3000 টাকা?
মানে এগুলি ক্যালকাটা থেকে আসে তো।
আচ্ছা।
ভাঙ্গা পড়ে যায় অনেক।
ও আচ্ছা, সেই জন্য দামটা বেশি নিতে হয়। আর ছোটোগুলো?
ছোটো এটা আছে 850।
আচ্ছা।
এটা আছে 250।
আচ্ছা, আচ্ছা। তো কলকাতা থেকে আসছে?
কলকাতা থেকে আসে।
আচ্ছা।
আমি লোকালই।
আচ্ছা। আপনার নামটা?
সঞ্জয় মালাকার।
আচ্ছা, আপনার কি এগুলোরই বিজনেস?
না, না, আমি অন্য কাজ মানে সিজনে করি।
অন্য করি। বিজনেস করেন? সিজনে করেন। আচ্ছা, ঠিক আছে। বিক্রি কিরকম?
বিক্রি তো এখন তো আরম্ভ হয় নাই, বিকালে হইবে।
বিকাল থেকে শুরু।
ধোয়াপাতির পরেই হয় আরম্ভ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ।
ধন্যবাদ।
বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমাতে শেষ তুলির টান চলছে। প্রচণ্ড ব্যস্ততা মৃৎশিল্পীদের। আগামীকাল পুজো, আজকের মধ্যেই শেষ করতে হবে প্রতিমা। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, like, share, subscribe করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।